নমস্কার, স্থানীয় সংবাদ থেকে আমি মৌমিতা। এই মুহূর্তে রয়েছি Kharar এ। রেজাল্ট বেরোনোর আগেই, রেজাল্ট না জেনেই বলতে পারেন, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, খুশির হাওয়া, সব বাচ্চারাই পাশ করেছে, এরকম একটা মেজাজ। তার মধ্যেই Kharar এর গোপীনাথপুরে রিতম ঘোষ, বয়স 16 বছর, গলায় দড়ি দিয়ে নিজেকে শেষ করে দেওয়ার, নিজেকে শেষ করে দিল বলতে, নিজেকে শেষ করে দিয়েছে। বাবা কলকাতায় কাজ করে, মা আজকেই আত্মীয়র বাড়িতে, মামা বাড়িতে গেছে, শ্রাদ্ধ অনুষ্ঠান আছে সেখানে, সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে মা গেছে, বাড়িতে কেউ ছিল না, বাবা কলকাতায় কাজ করে, মা আত্মীয় অনুষ্ঠান, ঘর ফাঁকা। 347 ছিল রিতম ঘোষের প্রাপ্ত নম্বর, সেই নম্বর পেয়েছে, তার আগেই নিজেকে শেষ করে দিয়েছে রিতম। এই মুহূর্তে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে ঘাটাল হাসপাতালে। 16 বছরের বাচ্চা, ছাত্রছাত্রী, মাধ্যমিক জীবনের শেষ কথা নয়, জীবন অমূল্য। একবার ফেলিওর হলে আমরা দ্বিতীয়বার চেষ্টা করব। বাচ্চাদের মনে এই ধারণাটা কি আমরা দিতে পারি না? হতেই পারি আমি ফেলিওর, আমি অন্য কোনো জায়গায় ভালো, অন্য কোনো দিকে ভালো, এটা বাচ্চাদের মনে দেয়া উচিত। পড়াশুনো অবশ্যই পড়াশুনো মেন, আমি বলছি না পড়াশুনো করতে হবে, কিন্তু জীবন আগে, একটি ছোট বাচ্চার জীবন আগে। রিতম একটি মাত্র ছেলে ছিল তার মায়ের, আজ এই কোল খালি। সামান্য মাধ্যমিক পরীক্ষার জন্য রেজাল্ট বেরিয়েছে 347 ওর প্রাপ্ত নম্বর, সেখানে সে ফেল করেনি। কেন এই পরিস্থিতি? ছাত্রছাত্রীদের মাথায় কেন এরকম ধারণা যে আমি নিজেকে শেষ করে দেব, আমি বাঁচবো, আমি দেখবো, আমি এগোবো? কেন আমরা এই ধারণাটা দিতে পারছি না? আমি এগিয়ে যাব, আজকে ফেলিওর, কালকে আমি উঠে দাঁড়াবো না কেন? কিসের জন্য? 16 বছরের বাচ্চার মৃত্যু কেন আমরা দেখব? কেন? মাধ্যমিকের জন্য Kharar অরবিন্দ স্কুল থেকে এবছর, শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির থেকে এবছর রিতম ঘোষ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। এই বছরেই রেজাল্ট বেরিয়েছে। এই আজকে রেজাল্টে ওর প্রাপ্ত নম্বর ছিল 347। বাবা কলকাতায় দোকানে কাজ করে, মা এই মুহূর্তে আত্মীয়র বাড়িতে ছিল, বাড়ি ছিল ফাঁকা। রিতম এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমার বেঁচে থেকে লাভ নেই। কেন 16 বছরের বাচ্চাদের কেন এই সিদ্ধান্ত? আমরা কেন উঠে দাঁড়াতে পারবো না? আর পরিবেশ পরিস্থিতি কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? হতেই পারে নম্বর খারাপ, উচ্চ মাধ্যমিক আছে, আরো অনেক পরীক্ষা আছে। Kharar গোপীনাথপুরে রিতমের বাড়ি। স্যারদের সাথে আমি কথা বলেছি, স্যাররা খুব দুঃখিত এবং বিকেলের দিকে ওনারা বাড়িতে যাবে বাচ্চাটির।
এই পরিস্থিতির দিকে, কোন পরিস্থিতির দিকে আগামী প্রজন্ম এগোচ্ছে, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল ঋতম ঘোষের এই সিদ্ধান্তের জন্য। ধন্যবাদ।